এই তাড়াতাড়ি কাজ কর।
দেখতে পাইছো না কাজ করছে?
এই কাজে ফাঁকি দিবি নি, আইগের মতন কমপ্লিট করে দিতে হবে কাজ।
বাবু একদিনে কাজ কমপ্লিট হয়, এখনো দুদিন লাগবে।
এই বাড়িতে কিছু খাসনি নাকি? কাজ করতে এসে তো কাজ করতে পারছি রে।
ঠিক আছে ঠিক আছে বাবু, আমি দেখছি।
এই আইগের মতন কাজ কমপ্লিট করে ফেলবি।
এই স্বামী মাথায় তোল, মিস্ত্রিকে দিয়ে আয়। এই আমার কাজ কমপ্লিট, আমি এবারে বাড়ি যাব।
ওই শালা, কাজ করতে পারিস তো কাজে আসিস কেন?
এই আমার টাইম শেষ হয়ে গেছে, আমি বাড়ি যাব। তুই বাড়া বেশি বকবি নে।
এই কাজ করা বাদ দি সব কি করছি? কাজ করা বাদ দি খেঁচা বেচা করছে কেন?
বাবু আমার কাজের টাইম শেষ হয়ে গেছে, টাকাটা আমি বাড়ি যাব।
টাকা তো দেবই, এই নে ধর।
কি ব্যাপার, আড়াইশো টাকা লেবারের দাম আর তুমি দুশো টাকা দিচ্ছ?
কাজ কতটা করেছি বেশি পয়সা চাচ্ছি, কাজ করার সাথে খোঁজ নেই, খালি পয়সা। এই নে তোর পঞ্চাশ টাকা।
শালা টাকলু কাজ করে টাকা দেবে না।
এই তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? কাজ কর, ঠিক করে কাজ কর।
হ্যাঁ হ্যাঁ করছি করছি। ভাই দেড় জিবি করে এক মাসে রিচার্জ করে দাও তো।
কই পয়সা দেখি। এখানে তো আড়াইশো টাকা। এক মাসে দেড় জিবি করে আড়াইশো টাকায় রিচার্জ হবে না। আর পঞ্চাশ টাকা নিয়ে আসগা, না হলে আড়াইশো টাকা দেড় জিবি করে এক মাসে রিচার্জ নেই। তিনশো টাকা হয়ে গেছে, তিনশো টাকা দেড় জিবি করে এক মাস।
উড়িষ্যালা আগের মাসে দেড় জিবি করে দুশো উনচল্লিশ টাকা রিচার্জ করলাম, আর শালা এখন ওই রিচার্জ তিনশো টাকা। ভাই সারাদিন যুগালি খাটি আড়াইশো টাকা করলাম, আর পঞ্চাশ টাকা নেই।
এই পঞ্চাশ টাকা নিয়ে আসগা তো, সকালবেলায় ভোগাস নি, যা তো যা।
মোবাইল রিচার্জ না করলে আমি তো বাঁচবই না। হাতে মোবাইল না দেখলে তো আমার আবার ঘুম হয় না। পঞ্চাশ টাকা আমাকে ভিক্ষেই করতে হবে। ও ভাই পঞ্চাশ টাকা দাও না ভাই, দাও না।
সকাল থেকে এক টাকা বউনি নেই আর শালা বলে পঞ্চাশ টাকা ভিক্ষা দাও, চল এখান থেকে।
সকালবেলা ধূপধুনো দিয়ে গাড়িটা বার করলাম, শালা দিনটাই আজকে খারাপ করে দিল।
এ ভাই শোন শোন ভাই, পঞ্চাশ টাকা আমাকে দে না।
এই, তোকে আমি পঞ্চাশ টাকা কি করতে দেবো?
ভাই আমার খুব দরকার, দে না ভাই আমাকে পঞ্চাশ টাকা।
এই, তুই কানা না ন্যাংরা না খুঁড়া, তাই তোকে আমি পঞ্চাশ টাকা দেবো?
ভাই আমি ন্যাংরাও নয় নুনুও নয়, দে না ভাই আমাকে পঞ্চাশ টাকা।
এই শালা, তুই কানা ন্যাংরা কিছুই নাই, তুই খেটে খেটে পারিস নি?
ভাই আমি কাজ করে খাই তো, আমি সকালবেলা জোগালি গেলাম আড়াইশো টাকা হইল।
আড়াইশো টাকা ইনকাম করেছি, আবার ভিক্ষি করে বেড়াইছি।
ভাই রিচার্জের দাম বেড়ে গেছে, তিনশো টাকা না মারলে আমার নেট হবে না।
তো আমি কি করবো? তোর রিচার্জ হবে কি নেট হবে না?
ভাই আমার রাতে মোবাইলে নেট না থাকলে আমি রাতে ঘুমোতে পারবো না।
শুনদি, রাতে যদি ঘুম না হয় বিষ খেয়ে শুয়ে পড়গা।
ভাই দাঁড়া, ভাই ভাই দাঁড়া, শোন শোন।